দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে নয় দফার দাবিতে সাধারণ শিক্ষার্থী আন্দোলনে যে নেমেছেন, সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার থেকে আমরা সিলেট টেন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্যানারে লেখা রয়েছে, আমাদের ছেলেদের বুকে গুলি কেন, পুলিশ তুমি নিরপেক্ষ থাক। এই স্লোগান দিয়ে তারা আজকের যে কর্মসূচি তারা যে পালন করতে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থী।
আমাদের এক দফা এক দাবি, আমরা শেখ হাসিনা পদত্যাগ চাই, এটাই আমাদের মূল কারণ, আর কিছু না।
কেন পদত্যাগ চাচ্ছেন?
কারণ যে সরকার আমাদের স্টুডেন্টদেরকে হত্যা করে সেই সরকার আমরা চাই না, চাই না, চাই না। প্রশাসন সরকারের চামচা, ওই চামচারা বলছে যে তারা শেখ হাসিনার কথা মতো কাজ করছে। ওনারা যদি চাকরি ছেড়ে দেয়, আমি আমার বাবার সব সম্পদ বেচে ওদের সব দায়িত্ব নিব। যদি ওরা শেখ হাসিনার পদত্যাগ করে দেয়, আমি আমার বাবার যত সম্পত্তি আছে সারা জীবন ওদেরকে পালবো। ওরা বলেন ওরা সব শেখ হাসিনাকে পদত্যাগ করে আমাদের সাথে স্টুডেন্টদের সাথে আসতে, আমি আমার যত সম্পদ আছে সব বিক্রি করে ওদেরকে, ওরা যত পুলিশ আছে বাংলাদেশের মধ্যে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী যা আছে সবার দায়িত্ব আমি একা নিব। বলেন ওদেরকে আসতে।
আজকে যে তারা আজকে যে তারা হাতে দা নিয়ে আসছে, আমরা তো খালি হাতে আসছি, আমরা কি লাঠি নিয়ে আসছি? আমরা যদি লাঠি নিয়ে আসি তাহলে আমাদের সমাজ এক্ষুনি বদলে যাবে, বুঝছেন? আর আজকে যে তারা দা নিয়ে আসছে, ঘুরতেছে, এরা কিন্তু খুনি হয় না, আর আমরা কিছু একটা লাঠি নিয়ে বের হলেই আমরা খুনি হয়ে যাই। এটা কি ধরনের কথা?
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমরা তো তাদের সাথে একমত না, কারণ তারা অস্ত্র নিয়ে বের হচ্ছে, আমাদের হাতে কিন্তু কিছু নাই। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা খালি হাতে বের হয়েছি, তো তারা আমাদেরকে আটকাতে পারছে পারছে না। তারা আমাদের উপর অস্ত্র প্রয়োগ করছে, আমাদের ভাইদেরকে ধরে নিচ্ছে, বাসা থেকে ধরে নিচ্ছে, বাসাতে ঢুকে যাচ্ছে।
অনেক অত্যাচার করছে।
নয় দফা দাবি মানে নাই, আমরা আমাদের একটাই দাবি, সরকার পদত্যাগ।
ওরা এখানে আসছি, আমরা বাসায় বসে বলে আসছি যে আমরা নাও ফিরতে পারি, তারপরও আমরা আন্দোলন বন্ধ করব না। কারণ আমাদের এক দফা এক দাবি, আমরা সরকারের পদত্যাগ চাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, তাদের অস্ত্র, তাদের যে সকল গুলি বোমা, তাদের যে ওজন, এর থেকে আমাদের কথার ওজন অনেক বেশি, অনেক বেশি। তারা আমাদেরকে কোনোভাবেই দমায় রাখতে পারবে না। যদি আমরা অস্ত্রের এতটাই ভয় পাইতাম, অনেক আগে আমরা এই আন্দোলন বন্ধ করে দিতাম, কিন্তু তাদের এই অস্ত্রের মুখে আমরা দাবি যাই নাই আর যাবো না কোনোদিন।
গর্ব করে বলার মতো আর কোনো বাহিনী রইছে না। একটা সময় ছিল এই বাহিনীদের পোশাকগুলো সম্মান মর্যাদা চোখে আমরা দেখতাম, কিন্তু এখন ওদেরকে আমাদের কাছে লাগে সন্ত্রাস। মানে ওরা ওদের হাতে অস্ত্র নিয়ে আসে, বিবেক ওদের মানে কি বলবো, ওদের কাছে মানে একটু কমন সেন্স নাই যে এই বাচ্চাগুলো ওদের দাবির জন্য নামছে, ওরা কেন আমাদেরকে দা এরপরে বিভিন্ন জিনিসপত্র দিয়ে খুদানি দেয়, এটা কি ঠিক? ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে মানে বাসায় বাসায় গিয়ে খোঁজ নেয় যে কি স্টুডেন্ট আছে, ওরা কি পাকিস্তান বাহিনীদের মতো হয়েছে যে বাসায় গিয়ে দেখে কি কোনো মুক্তিযোদ্ধা আছে?
আমাদেরকে আসতে দেয় নাই, তারা আমাদের গাড়ি আটকে ফেলছে, ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে গাড়ি আটকে ফেলছে। আমরা তো এখন মারামারি করতে আসছি নাই, আমরা আমাদের দাবি বলার জন্য আসছি, ওরা আমাদেরকে কেন আটকাবে?
আমার প্রশ্ন, আপনাদের কি ভাই বোন নাই? আপনাদের কি সন্তান নাই? আপনাদের সন্তানের উপর যদি এমন হামলা হয় আপনাদের কেমন লাগবে? আমরা তো এক ধরনের মায়ের সন্তান, আমাদের মায়ের বুক যদি খালি হয় আপনারা কি ভরাই দিতে পারবেন কখনো? আপনাদেরও তো সন্তান আছে, আপনাদের বাসায় তো স্টুডেন্ট আছে, তাদের উপর কি হামলা হামলা হবে না কখনো? তারাও কি নিরাপদ? আপনাদের কাছে আমার প্রশ্নটা রয়ে গেল, আশা করি উত্তর দিবেন।
ঠিক, আমাদের আমাদের এই পরিস্থিতি একদিন না একদিন ঠিক হবে, সমাধান হবে, কোনো একটা পর্যায়ে আসবে। আমরাই স্টুডেন্ট, আমাদের দাবি মানতেই হবে শেষমেশ। তখন কি ওনাদের লজ্জা করবে না? তখন কি ওনাদের লজ্জা করবে না? আমরা কি ওনাদের সন্তানদের মতো না? তখন ওনাদের আমাদের আমাদের তো ওনাদের প্রতি একটা সম্মান আছে, তখন তো ওনাদের প্রতি আমাদের ধিক্কার ধিক্কার, তখন কি ওনাদের লজ্জা করবে না?
আমাদের দাবি আর
আমরা প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনি ঠিক আর কতটুকু রক্ত দেখলে, আর কতটুকু রক্তের বন্যা বাংলাদেশে দেখলে আপনি আপনি এই মাস কিলিং বন্ধ করবেন? আমাদেরকে আপনি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিন আপনার আরো কত রক্ত দরকার। দরকার হলে আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা রাজপথে রক্ত দিতে চাই না। Please stop mass killing. স্টুডেন্টদের কিল করা বন্ধ করুন। আপনার কত রক্ত লাগে আমাদেরকে জানান, আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা আর রাজপথে রক্ত দিতে চাই না। আমার দেশকে আর আমরা অশান্তির মুখে দেখতে চাই না। যে করেই হোক আপনি আমার দেশে শান্তি ফিরিয়ে আনুন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে নয় দফার দাবিতে সাধারণ শিক্ষার্থী আন্দোলনে যে নেমেছেন সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার থেকে আমরা সিলেট টেন লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্যানারে লেখা রয়েছে, আমাদের ছেলেদের বুকে গুলি কেন, পুলিশ তুমি নিরপেক্ষ থাক। এই স্লোগান দিয়ে তারা আজকের যে কর্মসূচি তারা যে পালন করতে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থী।
আমরা রাজপথে এসেছি আমাদের ন্যায্য অধিকারের জন্য। আমরা
দর্শক, নয় দফা দাবিতে সাধারণ শিক্ষার্থীরা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে আজকের কর্মসূচি, যে দাবি আন্দোলনের জন্য তারা আজকে কর্মসূচি করছেন, যে পালন করছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের কেন্দ্রীয় মিনার শহীদ মিনারে সাধারণ শিক্ষার্থীদের নয় দফা দাবিতে আন্দোলন যে কর্মসূচি শান্তিপূর্ণভাবে তারা এই মুহূর্তে জড়ো হয়েছেন সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার চৌহাট্টায়।
দর্শক, আমরা অন্যদিকে যদি দেখাই, আমরা পুলিশ রয়েছে অন্যদিকে। এবং অনেক গণমাধ্যম কর্মীরা এসেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনারে। সাধারণ শিক্ষার্থী নয় দফা দাবিতে যে তাদের যে আন্দোলন, যে কর্মসূচি, তারা জড়ো হয়েছেন। আস্তে আস্তে তারা বিভিন্ন কলেজের যে ছাত্র ছাত্রীরা চলে আসছেন সিলেট যে কেন্দ্রীয় শহীদ মিনারে। তাদের নয় দফা দাবি আন্দোলন যে আজকে তারা যে শান্তিপূর্ণভাবে তারা আমাদেরকে জানিয়েছেন যে কর্মসূচিটি পালন করবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন।
সুমন ভাই, মামুন ভাই।